প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পরিবেশ অধিদপ্তরের অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার অনলাইন আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা অনলাইন আবেদন করবেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি আপনারা খুব সহজে পারবেন। এজন্য প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে ওয়েবসাইটের ঠিকানাটা লিখবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি D O E dot Teletalk dot com dot B D. এখানে কিন্তু চলে এসেছে, আপনারা এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনারা প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম চলে আসলে আপনারা এখানে দুইটি অপশন দেখতে পাবেন। এর মধ্যে থেকে দ্বিতীয় যে অপশনটি অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক here, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল সার্কুলার, এই যে বৃত্তটা ভরাট করে দিয়ে নেক্সট অপশনে প্রেস করে দিতে হবে। তো আমি বৃত্তটা সিলেক্ট করে দিলাম, জাস্ট নেক্সট অপশন এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে এখন আপনি এখান থেকে কোন পদে আবেদন করতে চান, এখানে কিন্তু পদগুলোর নাম চলে এসেছে। প্রত্যেকটা পদ কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। তো এই পদগুলোর মধ্যে আমি সর্বশেষ যে পদটা office staff support support staff অপশনটি আমি এই পদে আবেদন করতে চাই, জাস্ট এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে নেক্সট অপশন আছে, আপনাদেরকে নেক্সট অপশনে একটি প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে এখান থেকে তারা বলে দিয়েছে অল জব প্রিমিয়াম মেম্বার, আপনি কি সকল চাকরির ক্ষেত্রে প্রিমিয়াম মেম্বার হতে চান? তো এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রিমিয়াম মেম্বার হওয়ার জন্য ইয়েস দিতে হবে, আর যদি হতে না চান তাহলে নো দিতে হবে। তো আমার প্রিমিয়াম মেম্বার হওয়ার দরকার না, আমি নো সিলেক্ট করে তারপর নেক্সট অপশন এখানে একটি প্রেস করে দিব। আমি নো সিলেক্ট করে দিলাম, তারপর নেক্সট অপশনে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশন ফর্মটা আমার সামনে ওপেন হয়ে গেল। প্রথমে খেয়াল করুন এখানে দেওয়া আছে নেম অফ the post, পদের নাম অফিস সাপোর্ট স্টাফ। প্রথমে যেটা করতে হবে অ্যাপ্লিক্যান্টস নেম ইংরেজিতে লিখতে হবে, আবেদনকারীর নাম বাংলায় লিখতে হবে, ফাদার্স নেম ইংরেজিতে লিখতে হবে, পিতার নাম বাংলায় লিখতে হবে, মায়ের নাম ইংরেজিতে লিখতে হবে, মায়ের নাম বাংলায় লিখতে হবে। আর অবশ্যই কিন্তু এই লেখাগুলি আপনারা এনআইডি কার্ড দিয়ে দেখে তারপরে লিখবেন। এবার আমরা চলে যাচ্ছি নিচের দিকে। নিচের দিকে গিয়ে প্রথমে দিতে হবে ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন। ন্যাশনালিটি বাই ডিফল্ট বাংলাদেশ দেওয়া আছে, এটা চেঞ্জ করার দরকার নাই, হাত দেওয়ারই দরকার নেই। রিলিজিয়ন ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন, জেন্ডার ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দেবেন, ন্যাশনাল আইডি ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দেবেন, তারপর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার চাইবে, নাম্বারটা দিয়ে দিবেন।
এরপর আপনারা চলে যাবেন নিচের দিকে। তারপরে আছে বার্থ রেজিস্ট্রেশন। এখানে বার্থ রেজিস্ট্রেশনটা আপনারা ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন। তারপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। পাসপোর্ট আইডি যদি থাকে ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে তারপর পাসপোর্ট আইডি নাম্বারটা দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এরপর মেরিটাল স্ট্যাটাস, এখানে ড্রপ ডাউন বারে প্রেস করে মেরিট আনমেরিট সিলেক্ট করে দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বার, আপনার একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা আবার লিখে পুনরায় কনফার্ম করবেন। এরপর আপনার ইমেল নাম্বারটা এখানে লিখে দিবেন। দেওয়ার পর চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর পেয়ে যাবেন অপশন কোটা। আপনি যদি কোনো কোটা হন তাহলে এখান থেকে ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন, আর যদি না হয় তাহলে নো কোটা দিয়ে দিবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যদি আপনার থাকে ড্রপ ডাউন বারে প্রেস করে এখান থেকে আপনি ডিপার্টমেন্টাল স্ট্যাটাসটা সিলেক্ট করে দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিয়ে দিবেন। আমি যদি ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে যাই, এখানে খেয়াল করুন govt employee, semi govt employee, autonomous, departmental candidate employee, D U F, department of environment. আপনি যদি এগুলির মধ্যে থাকে দিবেন, না থাকলে না দিবেন। এরপর চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে গেলে প্রথমে আপনাকে দিতে হবে আপনার বর্তমান ঠিকানা। প্রেজেন্ট অ্যাড্রেসের মধ্যে প্রথমে কেয়ার অফ একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন, ভিলেজ রোড হাউস ফ্ল্যাটের নাম দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, উপজেলা থানা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নামটা লিখে দিবেন এবং পোস্ট অফিসের কোড নাম্বারটাও লিখে দিবেন। আপনার ঠিকানা যদি একই হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই বক্সটা টিক দিয়ে দিবেন, অটো এখানে কিন্তু চলে আসবে। আর যদি ভিন্ন হয় তাহলে এখানেও আপনার স্থায়ী ঠিকানাটা প্রথমে যেটা করবেন, কেয়ার অফে একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন, ভিলেজ রোড হাউস ফ্ল্যাট দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, উপজেলা থানা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নাম লিখে দিবেন, পোস্ট অফিসের কোড নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এবার আপনারা এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এরপর আপনারা দেখতে পাবেন এসএসসি ইকুইভ্যালেন্ট তথ্য, এসএসসি পরীক্ষার তথ্য চাইবে। তো এখানে প্রথমে এক্সামিনেশন আপনারা সিলেক্ট করে দিবেন, এসএসসি রোল নাম্বার বসিয়ে দেবেন, group subject drop down bar থেকে সিলেক্ট করে দিবেন, বোর্ড সিলেক্ট করে দিবেন, রেজাল্টটা সিলেক্ট করে দিবেন, পাসিং ইয়ারটা সিলেক্ট করে দিবেন। তো এখানে এটা দেওয়ার পর নিচে চলে যাবেন। দেখেন এখানে কিন্তু এইচএসসি ইকুইভ্যালেন্ট এটা কিন্তু কালারটা অন্যরকম, কারণ এই পদের জন্য যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি। আপনি যদি এইচএসসি তথ্য দিতে চান তাহলে এই বক্সের মধ্যে টিক দিয়ে দেবেন, তাহলে এই কালারটা পরিবর্তন হয়ে যাবে। তখন আপনি এসএসসির মতো examination, roll, group, subject, board, result এবং পাসিং ইয়ার কিন্তু খুব সহজেই দিতে পারবেন। ঠিক একই রকম আপনি চাইলে গ্র্যাজুয়েট, আপনি চাইলে মাস্টার্সের তথ্যগুলি দিতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে জাস্ট এখানে যে বক্সটা আছে, আমি বক্সের মধ্যে যদি একটি টিক দিই, দেখুন এখানে কিন্তু এটা কালার হয়ে গেছে। এখন আপনি এখানে চাইলে তথ্য দিতে পারবেন, এভাবে আপনারা দিয়ে দিবেন। তো এরপর আমরা চলে যাব নিচের দিকে। নিচের দিকে গেলে If applicant jobs job experience, আপনার যদি জবস এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে যে অপশনটি এটা টিক দিবেন, এটাও কালারটা পরিবর্তন হয়ে যাবে, তথ্যগুলি দিতে পারবেন। আর যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এখানে টিক দেওয়ার দরকার নাই। আর টিক দিলে এমপ্লয়ি নং দিবেন, আপনার ডিপার্ট ডেজিগনেশন পোস্ট দিবেন, লেন্থ অফ সার্ভিস চাকরির সময়কাল দিবেন, অর্গানাইজেশন প্রতিষ্ঠান দিবেন, অ্যাড্রেস ঠিকানা দিবেন, জব জব ডেসক্রিপশন আপনার কাজের বর্ণনা দিবেন। এরপর চলে যাচ্ছে নিচের দিকে, এখানে আপনার পেয়ে যাবেন একটি ভেরিফিকেশন কোড। এই যে ভেরিফিকেশন কোডটা দেখতে পাচ্ছেন, এটা এই বক্সের মধ্যে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে আপনারা এই বক্সটা টিক দিয়ে তারপর সাবমিট বাটনে প্রেস করে দিবেন। সাবমিট বাটনে প্রেস করে দিলে আপনার অ্যাপ্লিকেশনটি এখান থেকে করা হয়ে যাবে। পরবর্তী পেজে আপনার ছবি এবং স্বাক্ষর চাইতে পারে, সেখানে ছবি স্বাক্ষর দিয়ে তারপর ফাইনাল সাবমিট করে দিবেন। তো মূলত এভাবে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আশা করছি পুরোটা বুঝতে পেরেছেন। যদি কোনো জানার থাকে তাহলে কমেন্ট করে যাবেন।